আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা মাইনিং প্রজেক্টগুলো থেকে দীর্ঘ সময় যাবৎ কাজ করি উত্তোলন করার জন্য। তেমনইভাবে এক্সব্লাস্টে যারা কাজ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এতদিন যে আপনারা কষ্ট করে মাইনিংগুলো করছেন, এখন কিন্তু এক্সব্লাস্টে উত্তোলন আপডেট চলে আসছে। আজকে আপনাদের মাঝে এই ভিডিওটার মধ্যে আপনারা কিভাবে এক্সব্লাস্টে শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ এক্সব্লাস্টে আপনারা উইথড্রোর জন্য উইথড্র অ্যাড্রেস ক্রিয়েট করবেন, এরপর হচ্ছে কিভাবে উত্তোলন করবেন, কিভাবে আপনাদের বিকাশ পর্যন্ত টাকা নেবেন, এ টু জেড আজকে আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা xblast থেকে একেবারে সহজভাবে আপনারা উত্তোলন করে আপনাদের বিকাশ পর্যন্ত টাকাটা নিতে পারবেন। তো যেহেতু আপনাদেরকে এ টু জেড বিষয় আলোচনা করব, অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, কারণ আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এর কারণে ভিডিওটা একটু বড় হবে, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আপনাদেরই ভালো হবে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আপনারা ইনকামের জন্য যত ভিডিও এবং আপডেট আছে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এখন আমাদের মূল বিষয়টা হচ্ছে xblast, এটা থেকে আমরা কিভাবে উত্তোলনটা করব। তো উত্তোলনটা করতে হলে আমাদের কিন্তু উইথড্র একটা ওয়ালেট লাগবে, ঠিক আছে, যেটা দিয়ে আমরা xblast থেকে আমরা যে টোকেনটা কালেক্ট করছি এই টোকেনটা উত্তোলন করব। তো আমাদের উত্তোলন করার জন্য সর্বপ্রথম আমাদের একটা উত্তোলন উইথড্র অ্যাড্রেস ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েটটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকন, আপনারা সর্বপ্রথম এখানে ম্যান আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন xblast ওয়ালেট, ঠিক আছে, আপনারা জাস্ট এই xblast ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটা শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এরপর হচ্ছে ইম্পোর্ট ইউজিং প্রাইভেসি, এরপর হচ্ছে কন্টিনিউ উইথ মেটামাস্ক। অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম একটা মেটামাস্ককে কিভাবে আপনাদের এক্সব্লাস্টটা অ্যাড করবেন সেই ভিডিওটা দিছি, কিন্তু তারপরে কিন্তু তারা সরাসরি আপডেট দিছে যে তাদের এখান থেকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে কিন্তু সরাসরি আমরা উত্তোলনটা করতে পারবো, ঠিক আছে। তো তারা যেহেতু আপডেটটা দিছে সেক্ষেত্রে আমরা এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর আপনাদের এই ইন্টারফেসটা শো করবে। তো এই ইন্টারফেসটা শো করলে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু শো, ঠিক আছে, এটা ব্লার করে রাখছে জাস্ট সেফটির জন্য। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট কি, এটাকে আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এটা যেখানে আপনাদের ডকুমেন্টসগুলো রাখেন ওইখানে আপনারা পেস্ট করে রেখে দিবেন, কিন্তু পরবর্তীতে আপনাদের এই ওয়ালেটটা প্রয়োজন পড়বে, ঠিক আছে, যেহেতু প্রাইভেট কি, তো আপনারা ওইখানে অবশ্যই রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনারা জাস্ট এখানে কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার এবং ডিপোজিট, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইটিএইচ, এক্সবিএল এবং wxbl, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমাদের সবগুলো ওয়ালেট কিন্তু এখন শো করতেছে। তো আমরা এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পরে এখন যদি আমরা এখানে দেখতে পাচ্ছেন উইথড্র, আমরা জাস্ট এখানে উইথড্রোতে ক্লিক করার পরে এখন কিন্তু আমাদের যেই টোকেনটা আছে এটা উত্তোলন করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেই ওয়ালেটটা ক্রিয়েট করছি সেই ওয়ালেটটা শো করছে এবং এখানে অ্যামাউন্টটা দিচ্ছে এবং এখানে উইথড্র আইকনটা দিয়েছে, ঠিক আছে। তো আমরা এখন কিন্তু উত্তোলনটা করতে পারবো। তো আমাদের উত্তোলনটা করার জন্য উইথড্র ওয়ালেটটা ক্রিয়েট করা শেষ। এখন আমরা চলে যাব পরবর্তী ধাপগুলোতে। তো আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করা শেষ। এখন আমাদের কাজটা হচ্ছে এই ওয়ালেটটাকে আমাদের মেটামাস্কে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা ওয়ালেট নামে আইকন আছে, আপনারা জাস্ট এই ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট প্রাইভেট কি, ঠিক আছে। আপনারা জাস্ট এই এক্সপোর্ট প্রাইভেট কিতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন শো প্রাইভেট কি, ঠিক আছে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটা রোবট চাইবে, জাস্ট রোবটটাকে আপনারা একটু কমপ্লিট করে নেবেন, এভাবে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কপি প্রাইভেট কি, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে কপি প্রাইভেট কি থেকে আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখন চলে যাবেন আপনারা আপনাদের মেটামাস্ক অ্যাকাউন্টে। তো মেটামাস্কে চলে আসার পরে এখন আমাদের xblast অ্যাকাউন্টের ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ওয়ান, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন আছে, আপনারা জাস্ট এখানে এই অ্যারো চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন add account or hardware wallet, ঠিক আছে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট অ্যাকাউন্ট, আপনারা জাস্ট এই ইম্পোর্ট অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের যে প্রাইভেট কি আপনারা জাস্ট ওইটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা ইম্পোর্ট, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে ইম্পোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা এখানে সাকসেসফুল দেখাবে। সাকসেসফুল দেখানোর পরে আপনারা জাস্ট এখানে ক্লোজ আইকনে ক্লিক করে আপনারা এটাকে ক্লোজ করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে যেই ওয়ালেটটা ক্রিয়েট করছেন আপনারা ওই ওয়ালেটটাকে এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইথেরিয়াম মেইন নেটওয়ার্ক, ঠিক আছে। আপনাদের অন্যটাও থাকতে পারে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের আরবিট্রাম ওয়ান এই নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আপনাদের যদি এই নেটওয়ার্কটা এখানে না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড নেটওয়ার্ক, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আরবিট্রামটা পেয়ে যাবেন। পেয়ে যাবার পরে সামনে দেখতে পাচ্ছেন এরকম অ্যাড লেখা আসবে, তো ওই অ্যাডে ক্লিক করলেই আপনাদের ওইখানে আরবিট্রামটা চলে যাবে, ঠিক আছে। আমার অলরেডি আছে বিদায় আমি জাস্ট এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি জাস্ট এখান থেকে আরবিট্রাম ওয়ান জাস্ট এটাকে সিলেক্ট করে দিলাম।
সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের নেটওয়ার্কটাও সিলেক্ট করা শেষ এবং আমাদের xblast ওয়ালেটটাও এখানে কানেক্ট করা শেষ। তো আমাদের অ্যাকাউন্টটা কানেক্ট করার পরে আমরা চলে যাব আমাদের পরবর্তী স্টেপে। আচ্ছা, আমাদের এখন অ্যাকাউন্টটা কানেক্ট করা শেষ। এখন আমাদের xblast থেকে উত্তোলনটা করার জন্য কিছু ইথেরিয়াম প্রয়োজন পড়বে। ইথেরিয়ামটা কেন প্রয়োজন পড়বে আপনাদেরকে সহজ ভাষায় বলি। আপনারা বিকাশ বা নগদে ক্যাশ আউট করতে গেলে আপনাদের থেকে কিন্তু কিছু ফি কাটে, ঠিক আছে? তো সেরকমই আপনারা এখানে লেনদেনটা করতে গেলে আপনাদের কিছু ইথেরিয়াম প্রয়োজন। আপনাদের কেমন ইথেরিয়াম প্রয়োজন সেটা হচ্ছে আপনারা পনেরো থেকে বিশ বা বিশ থেকে তিরিশ টাকা হলেই আপনারা xblast থেকে উত্তোলনের জন্য সম্পূর্ণ বিষয়টা শেষ করতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনারা এই ইথেরিয়ামটা কোথায় পাবেন? এই ইথেরিয়ামটা আপনারা বাইন্যান্স থেকেও আনতে পারেন, অথবা আপনারা আপনাদের কোনো ফ্রেন্ড সার্কেল থেকেও আনতে পারেন, অথবা আপনাদের মেটামাস্ক থেকে কনভার্ট করে নিতে পারেন, যে যেভাবে নিতে পারেন, ঠিক আছে? তো আমার কিন্তু এখানে নাই বিদায় আমি সরাসরি আমার বাইন্যান্স থেকে এখানে ইথেরিয়ামটা নিয়ে আসব। তো আপনারা কিভাবে নিয়ে আসবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিয়ে আসার জন্য আপনারা যেই xblast ওয়ালেটটা এখানে কানেক্ট করছেন সেটা থাকবে এবং এখানে আরবিট্রাম অনটা থাকবে এবং আপনারা সরাসরি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাকে আপনারা সরাসরি কপি করে নেবেন। তো কপি করার পরে আমরা চলে যাব সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে। আর আপনারা যার থেকে আনবেন আপনারা এই লিঙ্কটা তাকে দিবেন, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসার পরে এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আপনারা জাস্ট এখানে ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখন আপনারা কি করবেন, আপনারা কিন্তু নেবেন কি ইথেরিয়াম, ঠিক আছে, ইটিএইচ। তো সেটা করার জন্য আপনাদের যদি ডলার থাকে, এখানে দেখতে পাচ্ছেন ডলার, তো আপনাদের যদি ডলার থাকে আপনারা এই ডলারটাকে কনভার্ট করে ইথেরিয়াম বানিয়ে নেবেন, ঠিক আছে? তো কনভার্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রেড, আপনারা জাস্ট এই ট্রেডের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট, আপনারা জাস্ট এখানে কনভার্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে উপরে আপনারা এখানে ডলার থেকে ইথেরিয়াম করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে ডলারটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে সিলেক্ট করে আপনারা কি করবেন, ইথেরিয়াম অর্থাৎ ইটিএসটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে না লেখা থাকলে আপনারা ইটিএস এখানে লিখবেন। লেখার পরে এই যে উপরে ইটিএস ইথেরিয়াম চলে আসছে, আপনারা জাস্ট এটাকে সিলেক্ট করে দিবেন। যখন আপনারা বাইন্যান্স থেকে মেটামাস্কে নেবেন তখন কিন্তু সর্বনিম্ন একটা ডলার আছে যে আপনারা এই ডলার পরিমাণ নিতে পারবেন, এর কম নিতে পারবেন না, ঠিক আছে? যাই হোক আপনারা যেটা নেন, ঠিক আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে এক ডলার দিয়ে দিলাম, এক ডলারের ইথেরিয়াম নিয়ে নিলাম, ঠিক আছে। তো নেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন প্রিভিউ কনভার্সন, আপনার আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিলাম, এরপর কনভার্টের মধ্যে ক্লিক করে দিলাম। তো এখন আমাদের কি ডলার থেকে ইথেরিয়াম কনভার্ট হয়ে গেছে।
হবার পরে এখন আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখানে আবার কি ওয়ালেটে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আমরা জাস্ট এই ওয়ালেটে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা আইকন আছে, আমরা জাস্ট এই উইথড্র আইকনে ক্লিক করে দেব। তারপর হচ্ছে এখানে আমরা এই ইটিএসটা সিলেক্ট করে দেব। আপনাদের যদি এখানে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সার্চ বার আছে, আপনারা সার্চে লিখে নেবেন। তো আমরা এখানে ইটিএস লিখে দিলাম। তারপর হচ্ছে সেন্ট বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেব। এরপর হচ্ছে উপরে আমরা যে মেটামাস্ক থেকে লিঙ্কটা কপি করে আনলাম, আমরা ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেব। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে, আমরা জাস্ট এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আরবিট্রাম ওয়ান, ঠিক আছে, আমরা কিন্তু আরবিট্রাম ওয়ানেরই এটা করছি, ঠিক আছে। আমরা জাস্ট এখানে এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই একটা মিনিমাম প্রাইস কিন্তু দিয়ে দিছে যে এই পরিমাণ ডলার ছাড়া আপনারা নিতে পারবেন না। তো আমরা এখানে ম্যাক্সে ক্লিক করে দিলাম, আমরা এক ডলার পরিমাণ ইটিএস এখানে কিন্তু নিয়ে নিছি। তো আমাদের সবকিছু কমপ্লিট হবার পরে এখন আমরা কি করব, জাস্ট এখানে উইথড্র আইকনে একটা ক্লিক করে দেব। সরি, এখানে এক ডলার নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, এই পরিমাণ ডলারটা আমরা একটু কনভার্ট করে নিয়ে আসছি, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় দুই ডলার ষাট সেন্টের ইথেরিয়াম নিয়ে নিলাম, ঠিক আছে। আপনারাও কিন্তু এই পরিমাণ নিয়ে নেবেন। আমি কিন্তু প্রথমে ভাবছি যে এক ডলার পরিমাণ নিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা প্রথমেই ওটা নিয়ে নেবেন। তো আমাদের সবকিছু কমপ্লিট হবার পরে এখন আমরা কি করব, জাস্ট উইথড্রোতে একটা ক্লিক করে দেব। তারপর এখানে জাস্ট কনফার্মে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের জিমেলটা কিন্তু কনফার্ম চাইবে, আমরা জাস্ট জিমেল একটা কোড পাঠাবে, ওই কোডটা এনে এখানে বসিয়ে দিব। আমরা জিমেল থেকে কোডটা এনে এখানে বসিয়ে দিলাম, আমাদের অটোমেটিক্যালি কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের উইথড্রোটা প্রসেসিং আছে, জাস্ট দুই তিন মিনিটের মধ্যেই আমাদের মেটামাস্কে ইথেরিয়ামটা অ্যাড হয়ে যাবে। আমরা মেটামাস্ক অ্যাকাউন্টে চলে আসার পরে এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ইথেরিয়ামের ডলারটা শো করতেছে, ঠিক আছে। তো আপনারা যেভাবেই হোক এখানে জাস্ট বিশ থেকে তিরিশ টাকার এখানে ইথেরিয়াম হলেই হবে, ঠিক আছে। আপনারা বাইন্যান্স থেকে আনতে গেলে কিন্তু আড়াই ডলারের কমে এখানে ইথেরিয়াম আনতে পারবেন না, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে যেখান থেকে আপনারা কমে পান সেখান থেকে আনার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই আমি সরাসরি বাইন্যান্স থেকে এখানে ইথেরিয়ামটা নিয়ে আসলাম। তো এখন কিন্তু আমাদের ইথেরিয়ামটা আনা শেষ। এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের xblast অ্যাকাউন্টে। xblast অ্যাকাউন্টে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট আইকনটা, ঠিক আছে। আমরা জাস্ট এখানে ওয়ালেট আইকনটায় ক্লিক করে দিব। পরে আমরা যে ইথেরিয়ামটা আনলাম, আমাদের ইথেরিয়ামটা কিন্তু এখানে শো করবে। এটা শো করার কারণটা হচ্ছে আমাদের এই xblast অ্যাকাউন্টটাই কিন্তু আমাদের মেটামাস্কে লগ ইন করছি, ঠিক আছে। তো আমাদের একটা অ্যাকাউন্টে কিন্তু দুইখানে লগ ইন আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের এখানেও ইথেরিয়ামটা শো করতেছে এবং মেটামাস্কেও ইথেরিয়ামটা শো করতেছে। তো আমাদের এই ইথেরিয়ামটা এনে স্টেপটা কমপ্লিট করার পরে এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী স্টেপে, যে আমরা xblast থেকে কিভাবে উইথড্র দিব। তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্টেপে।
এরপর হচ্ছে আপনারা সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিবেন যদি আসে।
তো আমরা এখন কি করব, xblast থেকে আমরা এখন উইথড্র দেব। উইথড্র দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র আইকন আছে, আমরা জাস্ট এখানে উইথড্রতে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, ঠিক আছে। আমাদের এই অ্যাকাউন্টটা এখানে লগ ইন আছে, কিন্তু আপনাদের এখানে যদি দুইটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা এই অ্যারো আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনারা কোন ওয়ালেটটা ক্রিয়েট করছেন, ওই ওয়ালেটটাই কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। তো আমরা কিন্তু এই ওয়ালেটটাই ক্রিয়েট করছি, ঠিক আছে। ক্রিয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখন আমাদের অ্যামাউন্টটা চাচ্ছে যে আমরা কত কয়েন উইথড্র করব, ঠিক আছে। আমি জাস্ট এখন পঞ্চাশ কয়েন আপনাদের মাঝে উইথড্র করে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু মিনিমাম পাঁচ কয়েন হলেই কিন্তু এখান থেকে কি উইথড্র করতে পারবেন।
এরপর আবারও চলে যাবেন আপনারা টেলিগ্রাম সেই পোস্টে।
তো এখন আমাদের এগুলো কমপ্লিট করার পরে এখন দেখেন যে আমাদের এখানে উইথড্র আইকন আছে, আমরা জাস্ট এখানে উইথড্রতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে উইথড্র, আমরা জাস্ট এখানে আবারও উইথড্র আইকনে আরেকটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ট আইকন আছে এবং আমাদের এখানে এই যে ইথেরিয়ামটা কাটবে, অর্থাৎ মিনিমাম মনে হয় যে পাঁচ টাকার মতো কাটবে, যাই হোক। তো আমরা এখন কি করব, আমরা এখন সেন্ট আইকনে একটা ক্লিক করে দেব। সেন্ট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এখন আমাদের xblast থেকে আমাদের কয়েনটা উইথড্র কমপ্লিট হয়ে গেছে। তো উইথড্রটা কমপ্লিট হবার পরে এখন আমরা চলে যাব এখানে ওয়ালেট আইকনে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের wxbl এটা কিন্তু পঞ্চাশ কয়েন আমরা উইথড্র করে ফেলছি, এটা এখানে শো করতেছে। এরপর আমরা কি করব, এরপর হচ্ছে আমরা এই ভিডিও কমেন্ট বক্সে চলে যাব। কমেন্ট বক্সে আমি একটা টেলিগ্রাম লিংক দিয়ে রাখছি, আপনারা ওই লিঙ্কটার মধ্যে ক্লিক করে দিবেন। লিঙ্কটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে আসবে। তো আপনাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে wxbl contract address, তারপর হচ্ছে ট্র্যাকিং লিঙ্ক, তারপর হচ্ছে শপ লিঙ্ক, ঠিক আছে। তিনটা অ্যাড্রেসই আমি এখানে দিয়ে রাখছি। তো আমরা কি করব, সর্বপ্রথম এখানে জাস্ট wxbl contract অ্যাড্রেসটাকে আমরা জাস্ট কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের মেটামাস্ক অ্যাকাউন্টে। তো মেটামাস্কে চলে আসার পরে আপনারা সর্বপ্রথম এখানে কি করবেন, আরবিট্রামটা সিলেক্ট আছে কিনা এটা দেখে নেবেন, অবশ্যই এটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা কি করবেন, এখানে ইম্পোর্ট টোকেনস আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে কাস্টম টোকেনস, তারপরে আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা কি করবেন, আপনারা যে লিঙ্কটা কপি করে আনছেন টেলিগ্রাম থেকে, আপনারা জাস্ট ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি wxbl চলে আসছে। আসার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে জাস্ট ইম্পোর্ট অপশনটা আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন।
ইম্পোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এটা কনফার্ম হয়ে যাবে এবং এখানে আপনাদের যে টোকেনটা উইথড্র করছেন ওই টোকেনটা দেখতে পাচ্ছেন, আমি পঞ্চাশ টোকেন উইথড্র করছি, ওই টোকেনটা এখানে শো করতেছে, ঠিক আছে। তো এরপর আপনারা কি করবেন, আবারও এটা মিনিমাইজ করে আপনারা চলে যাবেন টেলিগ্রাম পোস্টে। তো টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সোয়াপ লিঙ্ক, ঠিক আছে। আপনারা জাস্ট এটাকে ক্লিক করে ধরে রেখে জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে এবার আবার চলে যাবেন আপনারা মেটামাস্ক অ্যাকাউন্টে। মেটামাস্ক অ্যাকাউন্টে চলে আসার পরে এখানে আপনারা এই আইকনটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা যে লিঙ্কটা কপি করে আনছেন আপনারা জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ বারে আপনারা জাস্ট ওই লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে ইউনিসোয়াপ সরাসরি চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো সরাসরি আপনাদেরকে ইউনিসোয়াপে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট, আপনারা জাস্ট এই কানেক্টের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখানে মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট আইকনটা চলে আসছে। আসার পরে আপনারা জাস্ট এই কানেক্ট আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মেটামাস্কটা সোয়াপে কানেক্ট হয়ে যাবে। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এখানে wxbl কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আবারও আপনারা কপি করে নেবেন। কপি করার পরে আবারও চলে যাবেন আপনারা মেটামাস্ক অ্যাকাউন্টে। তবে এখানে বলে রাখা ভালো, মেটামাস্কে আমরা যখন এরকম আসতে থাকবো তখন কিন্তু মেটামাস্ক রিলেট হয়ে আবার প্রথম থেকে আসে। যাই হোক, তো আমরা মেটামাস্কে চলে আসার পরে এই যে এই আইকনটার মধ্যে আমরা আবারও ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদেরকে অটোমেটিক্যালি সেটার মধ্যে কিন্তু নিয়ে আসবে। তো সোয়াপের মধ্যে নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টোকেন, ঠিক আছে। আমরা জাস্ট এই সিলেক্ট টোকেনের মধ্যে একটা ক্লিক করে দিব। তো টোকেনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই আইকনটার মধ্যে ক্লিক করে অবশ্যই আপনারা এখানে আরবিট্রামটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে সুইচ নেটওয়ার্ক, আপনারা জাস্ট এই সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। এরপর আরবিট্রামটা এখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাবার পরে সিলেক্ট হবার পরে আপনারা যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কপি করে আনলেন আপনারা জাস্ট এই সার্চ বারে আপনারা ওই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন wxbl টোকেনটা অটোমেটিক্যালি চলে আসবে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপরে I understand, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরেই আপনাদের মাঝে কনভার্ট অপশনগুলো চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইটিএইচ এবং wxbl নিচে দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এখানে এই যে মাঝখানে যে আইকনটা আছে আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার ফলে কিন্তু আপনাদের ডব্লিউএক্সবিএলটা উপরে চলে যাবে এবং ইটিএসটা নিচে চলে আসবে। এটার কারণটা হচ্ছে আমরা wxbl টোকেনটা কনভার্ট করে আমরা এখানে ইটিএস অথবা ইউএসডিটি যেটা নিতে চাই ওটা নিতে পারবো, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইটিএস, তো আপনারা কি করবেন, এখানে যদি ডলার আইকো ডলার নিতে চান সেক্ষেত্রে ইটিএস এর মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে ইউএসডিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক্স, ঠিক আছে, আপনারা জাস্ট এই ম্যাক্স আইকনে ক্লিক করে দিবেন। তো ম্যাক্স আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশটা টোকেনে আমি প্রায় শূন্য দশমিক তিন সেন্ট পাচ্ছি, অর্থাৎ এটার রেট কিন্তু একেবারে কম, ঠিক আছে। এখন যেহেতু শুরুর দিকে একেবারে কম, সেক্ষেত্রে আপনারা চাইলে কনভার্ট করতে পারেন। তবে আমি এটা বলবো এখন যদি আপনারা কনভার্ট করেন সেক্ষেত্রে বিশাল একটা লোকসানে পড়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই স্টকে রাখবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এটাকে কনভার্ট করব, ঠিক আছে। তো আমি এখানে ইউএসডিটিতে নিব না, আমি এখানে জাস্ট ওই ইথেরিয়ামই নিব, ঠিক আছে। তো এটা নেওয়ার জন্য আমি জাস্ট ওইটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন শপ, ঠিক আছে। আমি আবারও বলি, আপনারা যদি এখন ডব্লিউ এক্সবিএলটা কনভার্ট করে ইউএসডিটি বা ইথেরিয়াম নেন সেক্ষেত্রে আপনারা কিন্তু লোকসানে পড়ে যাবেন। তো আমি এটা মনে করি যে আপনারা এখনই স্টক করাই ভালো। যাই হোক, আমি এখন করছি। তো এখন আমি জাস্ট এখানে শপের মধ্যে একটা ক্লিক করে দেব। তো এটা চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা ফি প্রয়োজন পড়ে, ঠিক আছে। তো আমরা জাস্ট এখানে অ্যাপ্রুভাল অ্যান্ড শপ, আমরা জাস্ট এটার মধ্যে আবার একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমার কনফার্ম হচ্ছে, ঠিক আছে। তো এটা চলে আসার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে নেক্সট আইকন চলে আসছে। আমরা জাস্ট এখানে কি করব, নেক্সট আইকনে আমরা একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমরা অ্যাপ্রুভালে ক্লিক করে দেব। অ্যাপ্রুভালে ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু আমাদের এটা জাস্ট কনফার্ম হবে। এরপর হচ্ছে আমরা এখানে সাইন, জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। আপনাদের চাইলে অবশ্যই আপনারা এখানে সাইনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অবশ্যই এগুলো চাইবে আপনাদের। তো এরপর হচ্ছে আপনাদের কনফার্ম চলে আসবে। আমি বলি এখানটায় কিন্তু আপনারা অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করবেন বুঝে শুনে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে কনফার্ম আইকনটা একটা ক্লিক করে দিবেন। তো সব কিছু কমপ্লিট করার পরে আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে আমি বোঝানোর স্বার্থে পুরো বিষয়টা কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝিয়েছি, ঠিক আছে। যা যা আসছে আপনাদের চোখের সামনে আমি কিন্তু তাই তাই করছি, ঠিক আছে। তো আমরা এখন এটাকে ক্রসে ক্লিক করে কেটে দেব। তো আমরা এখন কি করব, আমরা জাস্ট এখানে ওয়ালেট আইকনটা একটা ক্লিক করে দিব। তো ওয়ালেট আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে ডব্লিউ এক্সবিএল টোকেনটা কনভার্ট করে ইথেরিয়ামটা নিলাম, এখন কিন্তু আমাদের এখানে ওই ডলারটা অ্যাড হয়ে গেছে। তো এখানে যখন আপনারা ইউএসডিটিতে নেবেন বা ইথেরিয়ামে নেবেন, এখন এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের বাইন্যান্স বলেন, ট্রাস্ট ওয়ালেট বলেন, সব কিছুতেই আপনারা মেটামাস্ক থেকে সেন্ড করে আপনাদের বিকাশ বা নগদে নিতে পারবেন। সিস্টেমটা একেবারে ইজি, ঠিক আছে।
তো যাই হোক, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। আমার সামনে যা আসছে আমি ঠিক তাই আপনাদের মাঝে তুলে ধরছি, একটা জিনিসও আপনাদের মাঝ থেকে আমি স্কিপ করি নাই। স্কিপ করলে কিন্তু আপনারা এই সমস্যায় পড়ে যেতেন, ঠিক আছে? তো এরপরে যখন আমরা xblast থেকে উত্তোলন করব তখন কিন্তু আমরা জাস্ট ওখান থেকে উত্তোলন করে এখানে এসে জাস্ট কনভার্ট করে নিলেই হবে, এত কিছু কিন্তু পরবর্তীতে আর প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আপনাদের xblast টোকেনটা অবশ্যই স্টক করে রাখেন। এখন বিক্রি করলে দেখছেন তো আমার পঞ্চাশ কয়েনে মাত্র তিন টাকার মতো, ঠিক আছে? তাহলে বুঝতেই পারতেছেন এখন রেটটা কত কম, কত কম। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই স্টক করে রাখেন এবং আপনারা উত্তোলন করে বিকাশ পর্যন্ত টাকা নেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। আপনারা এভাবে xblast থেকে অবশ্যই উত্তোলনটা করে নিতে পারবেন। তো এরপরও যদি আপনারা কোনো সমস্যা পড়েন অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, জয়েন হয়ে আপনাদের সমস্যাটা বলবেন, বললে আশা করি সমাধানটা পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটা দেখে যদি অবশ্যই উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।